Hello guys, welcome back to my channel Manami official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে সকাল সকাল দেখো আমি রেডি হচ্ছি। তোমরা ভাবছো যে আমি কোথায় যাচ্ছি, কি করব। তো আজকে আমি বেরোচ্ছি একটু মেয়েকে নিয়ে। তো মেয়ের পরীক্ষা দিয়েছিল, তো সেই পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য প্রাইজ দেবে বলেছে। তো সেখানে সেই অনুষ্ঠানে আজকে যাব। তো তার জন্য আমরা রেডি হয়ে যাচ্ছি। মেয়েকে রেডি করিয়ে দেখো আমি এখন রেডি হচ্ছি। তো রেডি হয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে যাব। তো মোটামুটি রেডি হয়ে এখন বেরিয়ে যাচ্ছি। তো প্লিজ তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। দেখো যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, দেখো মেয়ে রেডি। তো মেয়ে আর মেয়ের বাবা বেরিয়ে যাচ্ছে। তো আমি একটু পাশ থেকে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম, তো তার জন্য আমাকে মানে তোমরা হয়তো দেখতে পাচ্ছ না। তো যাই হোক, আমরা এখন বেরোচ্ছি। তোমরা প্লিজ আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো। আর ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলেই বুঝতে পারবে যে আমরা আজকে কোথায় গিয়েছিলাম আর মানে কী কারণে গিয়েছি, সেটা তো ভালো করে বুঝতে পেরে গেছো, আমি যেহেতু বলে দিয়েছি। তো প্লিজ তোমরা সঙ্গে থাকো। এই যে আমাদের বাড়ির সামনে যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি। একটু আগে তোমরা দেখেছিলে কতগুলো বাচ্চা আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। ওই সব বাচ্চাগুলো এখন সরস্বতী পুজো চাঁদা তোলার জন্য দাঁড়িয়ে আছে। আর মানে মনটা খারাপ হয়ে গেছে, আমার মেয়ে চলে যাচ্ছে, তো মেয়ে নেই, তো বন্ধু বান্ধব একা একা চাঁদা তুলছে। তো আমরা বললাম ঠিক আছে আমরা আসবো, তোরা ওয়েট কর। তো দেখো আমাদের বাড়ির সামনে রাস্তা দিয়ে যাচ্ছি, তো সেখানে না অনেক সুন্দর ফুল গাছ আছে, বেশ ভালোই লাগে। তো চারিপাশে আমাদের বাড়ির সামনে দুপাশেই, রাস্তার দুপাশেই মাঠ, একদম মানে সবজির জমি আছে, চাষ সব রকম চাষই আছে, দেখো ফুলের চাষও আছে। তো যাই হোক, আমরা মোটামুটিভাবে চলে এসেছি যে মাঝের গ্রাম। এটা হচ্ছে মাঝের গ্রাম স্কুল, কি গৌরীশালী স্কুল, এই স্কুলের নামও আছে দেখো তোমরা। তো এখানে আমরা যথারীতি পৌঁছে গিয়ে দাঁড়িয়ে আছি। মানে এতটা ঠান্ডা না, সবাই ঘরে আর কেউ যাচ্ছে না, বাইরে দাঁড়িয়ে আছে। আমরা একবার ঘরে ঢুকেছিলাম, তো বাইরে প্রচুর ঠান্ডা বলে আমরা আবার রোদ্রে এসে দাঁড়িয়েছি। সব গার্জিয়ানরাই দেখো বাচ্চাদের নিয়ে বাইরে এসে দাঁড়িয়ে আছে, তার কারণ বাইরে মানে ভিতরে না প্রচুর ঠান্ডা লাগছিল, তার জন্য দাঁড়িয়ে আছে। অনুষ্ঠান শুরু হলে সবাই একে একে ভিতরে চলে যাব, তো তার জন্য দেখো আমরা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি। যাই হোক, এবার তো যেতে হবে ভিতরে, তা না হলে তো দেরি হয়ে যাচ্ছে। তো চলো গিয়ে দেখি কি হচ্ছে এখানে। এই যে দেখো আমরা ঘরের ভিতরে চলে এসেছি, যেখানে অনুষ্ঠানটা হবে। তো এই দেখো কত সুন্দর সাজিয়েছে, আর আমরা গিয়ে এখানে দাঁড়িয়েছি, আর সবাই একে একে মানে এসে বসছে। আর ওখানকার অনেক অনেক মানে পরিবেশটা অনেকটাই সুন্দর ছিল। আর সব রকম মানে কি বলবো, সব অনেক রকম মানে বাচ্চা এসছে, অনেক সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চা। তো যাই হোক, যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কফি দিল। তো আমরা সবাই মোটামুটি সবাই কফিটা খেয়েছি, আর বাচ্চারা যারা খায়নি তারা তো বিস্কুট দিচ্ছিলো। তো যাওয়ার সঙ্গে সঙ্গে গরম গরম কফি খেতে কার না ভালো লাগে বলো, এত ঠান্ডার ওয়েদারের মধ্যে। তো দেখো সব গার্জিয়ানরা বসে বসে মানে কফি খাচ্ছে, বিস্কুট খাচ্ছে। তো আমিও কিন্তু খেয়েছি। আর মানে কী বলবো, এত ঠান্ডা না, ঠান্ডার জন্য ভীষণই কষ্ট হচ্ছিলো।
এখানে অনেক রকম, অনেক অনেক ধরনের স্কুল, মানে সবই প্রাইমারি স্কুলের বাচ্চা। তো স্কুলের সব বাচ্চার গার্জিয়ানরা এসেছে। এবার স্যার, সব স্কুলের মাস্টারমশাইরাও এসেছে, সব স্কুলের মাস্টারমশাই এসে সবাই একটু বক্তৃতা দিচ্ছে, সেগুলোই আমরা শুনছিলাম। এই যে ইনিও একজন স্কুলের মানে টিচার, তো উনি অনেক সুন্দর বক্তৃতা দিচ্ছিল, আমরা সেগুলো শুনছিলাম। অনেক কথাগুলো অনেক সত্যিই সুন্দর বলেছে, হয়তো তোমাদের সঙ্গে সেগুলো মানে বলতে পারছি, মানে শোনাতে পারছি না, কিন্তু সত্যি অনেক ভালো উনি যাই কথাগুলো বলেছে অনেক সুন্দর। তো প্লিজ তোমরা সবাই দেখতে থাকো আর এই অনুষ্ঠানগুলো প্লিজ মিস করো না। দেখো।
প্রণাম ও সমবয়সী বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে একটি আবৃত্তি করছি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট বড়। এখনো তো বড় হইনি আমি, ছোট আছি ছেলে মানুষ বলে। দাদার চেয়ে অনেক মস্ত হব, বড় হয়ে বাবার মতো হলে। দাদা তখন পড়তে যদি না চায়, পাখির ছানা পোষে কেবল খাঁচায়, তখন তারে এমনি বকে দেব, বলবো তুমি চুপটি করে পড়ো, বলবো তুমি ভারী দুষ্টু ছেলে, যখন হব বাবার মতো।
ভারত রাত্রি জাগে স্যাটেলাইট চ্যানেলে, একটা ভারত ভাষণ দিচ্ছে ময়দানে লোকসভায়, অন্য ভারত পথ হাতড়ায় খানাখন্দ ডোবায়। একটা ভারত কবজা বাজার বিশ্বায়নের ছন্দ, অন্য ভারত ছাঁটায় নীরব কারখানা সব বন্ধ। একটা ভারত তাগা তাবিজ সতীদাহে পড়ে, অন্য ভারত মোবাইল ফোন ইন্টারনেটে ঘোরে। একটা ভারত মাথা কুটছে মন্দিরে মসজিদে, অন্য ভারত শুকিয়ে মরছে পেট জোড়া তার খিদে। একটা ভারত গান্ধী সুভাষ ক্ষুদিরামের কষ্ট, অন্য ভারত মাফিয়া ডন কাটমানিতে নষ্ট। একটা ভারত দাঁত নড়লেই চিকিৎসা বিদেশে, অন্য ভারত বন্যা খরায় যাচ্ছে দিব্যি টেসে।
একটা ভারত বোমা ফাটায় হেসে ওঠেন বুদ্ধ, অন্য ভারত ভেবেই পায় না কিসের জন্য যুদ্ধ। একটা ভারত ভোটে দাঁড়ায় নোট কামাবার ফন্দি, অন্য ভারত নিত্য নতুন ভাষণ ফাঁদে বন্দি। একটা ভারত থাক বা না থাক কি যায় আসে তাতে, অন্য ভারত জাগবে ভোরে চেষ্টা চলছে রাতে। অন্য ভারত জাগবে ভোরে চেষ্টা চলছে রাতে। নমস্কার।
তো এই দেখো বাচ্চারা সবাই বসে আছে, বসে বসে সবাই এখানে নাচ, মানে নাচ না সরি আবৃত্তি হচ্ছে, মানে গান হচ্ছে, মাস্টারমশাইরা সব বোঝাচ্ছে কিছু ভালো ভালো কথা যে তোমরা আরও জীবনে এগিয়ে যাও, তোমরা পড়াশোনা করো, জীবনে অনেক বড় হতে হবে, মানে এরকম ধরনের, মানে এত সুন্দর করে বোঝাচ্ছিল না, বাচ্চারা সবাই বসে বসে শুনছিল। এমনকি আমরা গার্জিয়ান যারা ছিলাম তারাও শুনছিলাম কথাগুলো, এত দারুণ কথা বলছিল না কি বলবো। তো যাই হোক, এবার অনুষ্ঠান মোটামুটি শেষের পর্যায়ে, এবার দেখবে পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হয়ে যাবে।
পুরস্কারটি তুলে দিচ্ছেন স্বপন রায়। স্বপন রায়, শিক্ষক স্বপন রায় মনামি বিশ্বাসের হাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন। মনামি বিশ্বাসের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন স্বপন রায় মহাশয়। কৃষাণ বিশ্বাস।
এই দেখো একে একে সব বাচ্চাদেরকেই প্রাইজ দেওয়া হচ্ছে। তো অনেক ভালো লাগছে, সব বাচ্চারা কত সুন্দর হাসি মুখে আসছে, কি ভালো লাগছে দেখতে। অনেক অনেক রকম অনেক জায়গা থেকে এসে বাচ্চা, তো অনেকই ভালো লাগছিল। তো দেখো সব মাস্টার দিদিমণিরা ওখানে বসে, মানে আবার এমনকি অনেক মানে ছাত্র আসতে পারেনি অসুস্থতার কারণে বা কোনো কারণবশত, তার জন্য বাড়ির গার্জিয়ানদের হাতেও মানে প্রাইজটি তুলে দেওয়া হচ্ছিলো। তো এই যে ইনি একজন শিক্ষক, ওনারই ছাত্র আসেনি তার জন্যই, মানে সরি শিক্ষিকা, তো ওনারই একজন ছাত্র আসেনি তার জন্য ওনার হাতে তুলে দিয়েছে। এই যে এনার ছেলেও আসতে পারেনি অসুস্থতার কারণে, তার জন্য ওনাকেও ছেলের প্রাইজটা ওনার হাতে দেওয়া হয়েছে। তো যাই হোক, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটু জানিও, আর সবাই একটু প্লিজ আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো। তো এখন মোটামুটি অনুষ্ঠান শেষ পর্যায়ে চলে এসেছি। এখন দেখো যে যার বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে মানে উঠেছে। যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, এই সবার মানে মোটামুটি অনুষ্ঠান শেষ। এই যে আমরা এখন মানে এখান থেকে বেরিয়ে ডাইরেক্ট বাড়ি চলে আসবো। তো মানে কেমন লেগেছে অবশ্যই একটু জানিও, আর সবাই একটু পাশে থেকো প্লিজ। তো যাই হোক, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। দেখো আমরা চলে যাচ্ছি বাইরে, একদম বাইরে, মানে একদমই বাইরে চলে এসেছি। এবার একটু মানে কি বলবো, সবাই চলে এসেছে। যাই হোক, টাটা, বাই বাই, আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো।